তিনশো আশি টাকা অফারে কিনা আজকে এক্সক্লুসিভ স্টিচ থ্রি পিস, এটা কি ভাবছেন? Front portion no no back portion, যেহেতু শর্ট ভিডিও লাগতে ভুলবেন না। চলেন শর্টকাট দেখে নেই তাহলে। মাশাআল্লাহ, এটা তো অনেক বেশি পশ আর স্মার্ট কালার, এটাও কিন্তু থ্রি পিস। মাশাআল্লাহ, একদম তিরিশ থেকে ছেচল্লিশ বার পরে নিতে পারবেন। দেখেন তো কি পরিমাণ সুন্দর, তিন পার্টের ড্রেসটাকে একটা পার্টে করা হয়েছে, তাও আবার ফ্রন্ট ব্যাকে সেম ভাবে কাজ। দেখেছেন বোরিং ওয়ার্ক, পুরো ফিনিশিং লাইন দেখেন, ব্যাক পার্টের ফিনিশিং লাইন দেখেন, ফ্রন্ট পার্টও সেম অ্যাজ it is, এত নিখুঁত কাজ। হ্যাঁ, পুরোটার মধ্যে খুব সুন্দর করে। প্লাস এটার যে নেকটা করেছে আপু ব্যান গলা, দেখেন এটা আপনার গায়েও লাগার কোনো অপশন, এটা যে কোত্থেকে কাজটা করেছে সেটা পর্যন্ত খুঁজে পাবেন। এই কাজগুলো পর্যন্ত কি সুন্দর, এখানে কিন্তু জয়েন্ট লাইন আছে, বোঝা যায় না। আর এখানে তো পিন ট্র্যাক আর খুব ব্ল্যান্ডিং করে ওয়ার্ক আছে। বিশেষ করে এটার কালারটা এত স্মার্ট কালার, দেখেন ফুল লুকিংটা এত সুন্দর আসে। প্লাস আপনার স্লিভে পুরোটা সেলফ, এটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, হাতার মধ্যে দেখেন এক দুই তিন চার পাঁচটা লেয়ার কিন্তু কাজ করা আছে। বোঝা যায় বলেন তো কিভাবে সম্ভব এই প্রাইসে? তাও আবার তিনশো আশি টাকা অফার পাবেন। তার মধ্যে দেখেন ওড়নাটা পুরো এত বেশি সুন্দর, এবার বোটা বোটা উল্টা আরো কাজ আছে এক্সট্রা। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে উল্টা সাইডটা। তারপরেও কিনা মহেশ্বরী কটন যে দোপাট্টাগুলো ওরকম, এটা চান্দেরি কটন দোপাট্টা, দেখেন অনেক বড় সড় একটা দোপাট্টা, ফুললি ডিজিটাল প্রিন্ট করা। আপনি যদি এটাকে খুলে এক সাইড থেকে পরেন, আমি তো ভাঁজ করে পরেছি, যেভাবে ক্যারি করেন না কেন স্মার্ট একটা লুক দেবে। প্যান্টটাও সলিড কটন হবে, ষোলো হিপ, লম্বা হবে আটত্রিশ। আর কাঠালি কালার যারা সাদা ভার পরেন তারা চিনে থাকবেন এই ডিজাইনটা একদম সলিড কটনে। বিশেষ করে এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর। যারা চল্লিশ বিয়াল্লিশ এন্ড ছেচল্লিশ তারা নিয়ে পড়তে পারেন, বাকিদের হালকা চাপিয়ে নিতে হবে। তিরিশ থেকে ছেচল্লিশ বছর আপুদের হয়ে যাবে। হাতার মধ্যে পর্যন্ত কি পরিমাণ সুন্দর কাজ। আমি যদি আপনাদেরকে একদম একটু ক্লোজ দেখাই, দেখেন এখানে যে ব্যান্ড গলা করা, এটা দেখেন ফিনিশিং লাইনটা কত সুন্দর। তিন পার্টের ড্রেসটাকে একটা পার্ট করা হয়েছে, এখানে কিন্তু একটা পুরো জয়েন্ট, অথচ দেখেন বোঝা যায় না, এখানে পিন ট্র্যাক ডিজাইন করা। পুরো ড্রেসের কাজটা কি পরিমাণ নিখুঁত। নিচে দেখেন চিকেন কারি বোরিং ওয়ার্ক, এগুলো পর্যন্ত কি পরিমাণ নিখুঁত করে ওয়ার্ক করা। সেম ভাবে ব্যাক পোর্শনও কাজ পাচ্ছেন। প্লাস এটার স্টিচিং কোয়ালিটি দেখেন পাকিস্তানি যে ড্রেসগুলো আছে সেগুলোর মতো করে পেয়ে যাবেন। এবং স্লিপটাতে পর্যন্ত একটা স্লিভে কয়টা পার্ট এবং সেলফ এই বডিটাতে এই কাজগুলো পর্যন্ত সেম ভাবে এত নিখুঁত সুন্দর করে করা হয়েছে যা বলে বোঝানোর মতো ভাষা নেই। ইনারের ঝামেলা নেই, ওয়াশের রেস্ট্রিকশন নাই, সব দিকে প্লাস এন্ড প্লাস পয়েন্ট, আরামেরও গ্যারেন্টি। এবার ওড়নাটা কিন্তু অনেক দামি এসেছে, পুরোনার মধ্যে এরকম বোটা বোটা কাজ থাকবে। তারপরও কিন্তু আপনাদেরকে আরো কিনা আগে চেয়ে তিনশো আশি টাকা কম বিল করা হবে। সুন্দর একটা চাঁদনি কটন যে হয় আপনাদের ফেভার, সে চান্দেরি কটনের দোপাট্টা পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট পাবেন। এই জন্য কিন্তু ওয়াশের restriction eighty eight eighty six থেকে এইটি এইট লম্বা হবে, চড় হবে ফর্টি টু, আর প্যান্টটার হিপ হবে ষোলো, লম্বা হয়ে যাবে আপনাদের থার্টি এইট থেকে থার্টি নাইন। দেখেন এবার প্যান্টের কাটিংটা স্ট্রেট কাট খুবই সুন্দর এসেছে, কলি কাটিং আসছে, আপনি যেভাবে মন চায় ক্যারি করতে পারবেন। শুধু কিনা এবার তিনশো আশি টাকার ডিসকাউন্ট দিয়ে আঠারোশো আশি টাকা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। যা W W dot Tanha's collection dot com অথবা চাইলে screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন। ঢাকার ভিতরে শোরুমগুলোতে হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।